আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক থেকে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দোনোটার ডেডলাইন বা লাস্ট ডেট হচ্ছে, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 5ই এপ্রিল 2025 পর্যন্ত। তো প্রথম বিজ্ঞপ্তিটা যদি একটু দেখি, এখানে আমাকে এই লিঙ্কে আবেদন করতে বলা হয়েছে। এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এখানে অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, একদম ডিগ্রি থেকে শুরু করে 8 পাস পর্যন্ত, মানে 8 পাসের প্রার্থীরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাও আবার 8 পাসে 16 নম্বর গ্রেডের চাকরি, যারা কমপক্ষে 16 নম্বর গ্রেডের চাকরির অ্যাপ্লাই করতে গেলে ইন্টার পাস লাগে। আপনি 8 পাসের সার্টিফিকেট দিয়েও এরকম করতে পারবেন, গাড়ি চালক যদি আপনি ড্রাইভার হয়ে থাকেন। এভাবে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, প্রায় কয়টা ক্যাটাগরি, এখানে 20টা ক্যাটাগরি রয়েছে। তো আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, আবেদন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। এখন যদি অ্যাডভার্টাইজমেন্ট 2টা যদি দেখি, মানে 2 নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটা, এখানেও অনেক বড় একটা পদ রয়েছে, চেইনম্যান, এরপরে স্টোর কিপার। এখানে সবগুলোই মানে ইন্টার পাস থেকে শুরু করে এসএসসি পাস, এই ইন্টার পাস অথবা এসএসসি পাস, এই দুইটা সার্টিফিকেট দিয়ে আপনি আবেদনটা করতে পারবেন। এখানে সহকারী store keeper, machine man, machine man cum cleaner, packer, chainman, office সহায়ক, এইসব পদে আপনি অ্যাপ্লাই করতে পারেন। দোনোটার একই লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অ্যাপ্লাই করবেন যাদের ইচ্ছুক, জব প্রার্থী যারা আছেন অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।